আচ্ছা ছেড়ে দাও, ওরা আগে তো।
বাচ্চাটা দু মাসের লেগে পেটে ধরা কোনো দরকার ছিল? আমার কথা জবাব তো এটা চাই।
কেন তোকে বলিনি যে ওয়াশ করবো? বলিনি।
হ্যাঁ, ওয়াশ করে তো তোর বাপ কতবার বলেছে তুই ওয়াশ করে দিবি না?
এই কথা না, এই আসতে ভাই, ভাই
বলনি তুমি, একবার একশো বার বলেছো।
ওরা যেটা বলতে এসেছে ওদেরকে বলতে দে, তুই মুখ নাড়িস না বেশি।
সংযত হও, সংযত হও ভাই, ভাই সংযত হও। বাড়িতে কে আছেন? ঘরে কেউ আছেন? পাখা চলছে তো, কেউ ছিল?
এই ঘরে
আচ্ছা, এদিকে কে আছেন? ঘরটা খুলুন, ঘরটা খুলুন। এই বোন, একটু বাইরে এসে কথা বলবো, ভয় কিছু নেই, এসো বাইরে এসো, একটু কথা বলবো। তুমি আছো? তুমি বর্ষা?
হ্যাঁ,
আচ্ছা, বাড়ির লোক কোথায়?
নেই, কাজে গেছে।
আর এই এটা কার বাড়ি?
আমার বাবার বাড়ি
বাপের বাড়ি। বাবা মা কোথায়?
কাজে গেছে।
কাজে গেছে। আচ্ছা, আহ তো তুমি এটা কে হয়? এই ছেলেটা কে?
ওর সাথে পালিয়ে বিয়ে করেছিলাম,
বিয়ে করেছিলে পালিয়ে? আচ্ছা, তুমি একটু ছাড়ে এসো, কথা বলি, পরিষ্কার জায়গায় এসো, ওই বারান্দায় চলো, এসো।
বাধ্য হয়নি। মেয়ে হওয়ার পরে আমি ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
যার সাথে পালিয়ে বিয়ে করেছিলাম তার সাথে আছি।
আগে যার সঙ্গে পালিয়ে, এর সঙ্গে থাকাকালীন আগে যার সঙ্গে পালিয়ে চলে গেছিলে, তার সঙ্গে এখন আবার পালিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, পালিয়েছিল বাড়ি।
তার সঙ্গে পালিয়ে কি ওকে আবার ওখানে আবার ফিরে গেছিলে?
হ্যাঁ, ওখানেই ছিলাম।
ওখানেই ছিলে।
হ্যাঁ,
আচ্ছা, এই ছেলের বাড়ি কোথায় যার সঙ্গে এখন আছে?
শুনলাম।
এখানেই?
হুম,
কিভাবে সম্পর্কের সঙ্গে?
আশেপাশে গ্রাম তো।
তুমি তো থাকতে ব্যাঙ্গালোরে না কোথায়, গুজরাটে, আর ও কাজের সূত্রে বাইরে থাকতো।
না, আমি এখানে এখানেই থাকতাম। আমাকে হ্যাঁ তিন মাস কেরালায় রেখেছিল, তারপরে আমাকে বাপের বাড়িতে রেখে দিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, বাপের বাড়িতে রেখে।
না বাপের না ও নিজের বাড়িতে জানিয়েছিল, না আমার বাড়িতে কাউকে বলতে জড়িয়েছিল।
আচ্ছা, ও ও এখানে আসা যাওয়া করতো?
এটা আমাদের উভয় স্বামী স্ত্রীর যুক্তিতে হয়েছে।
আচ্ছা ভাই, এবার একটু এটা হচ্ছে যে তুমি এখানে আসা যাওয়া করতে,
হ্যাঁ, এখানে আসা যাওয়া করতাম।
হ্যাঁ
এনারা মেনে নিয়েছিল? তুমি মুসলিম জেনেও মেনেছিল?
হ্যাঁ, এরা এনারা মেনে নিয়ে মেনেছিল।
আচ্ছা,
না, আমার বাবা মা মানেনি। প্রথমে যখন জানতো না, মেয়েটা পেটে আসার পরে বলেছে, বলছে বাবা
হ্যাঁ, বাবা মা জানে না, মেয়ে জানে,
মেয়ে জানে, যাই হোক পরবর্তীতে জানতে পেরেছে, তাই তো?
জানতে পেরেছে পরে।
সেটা ও লুকিয়েছে, তুমি কেন লুকিয়েছো বাবার কাছে? তুমি তো বলতে পারতো ও মুসলিম।
ভয়ে ভয়ে
ভয়ে ভয়ে। আচ্ছা, যখন প্রেম করেছিল তখন ভয় কোথায় ছিল? হুম হুম
প্রেম করেছিলাম। দেখো, প্রেমটা তো আর বাবা মাকে জানিয়ে করা হয় না। বিয়েটা যখন করেছিলাম
তখন আমি একটা ছেলের সঙ্গে রিলেশনে যাব, সেই ছেলেটা কেমন, কোথায় বাড়ি, সে কোন কাজকে, আমার তো আগে জানতে হবে না।
তো বাইরে থাকতাম, করে
না না, সব ডিসকাস হয়েছে।
যারা যায়নি? ওর নামটা, ওর নামটা তুমি জানো নি কখনো শোনোনি? ভাই নামটা কি?
শেখ গিয়াসউদ্দিন।
রকি বলেছিল,
গিয়াসউদ্দিন। সে গিয়াসউদ্দিন নাম হতেই পারে রকি, ডাক নাম তো মানুষের থাকতেই পারে।
ওর নাম বলেছিল রকি। জিজ্ঞাসা করো,
ফার্স্ট ট্রাভেলিং টিকিট আছে, ফ্লাইটের টিকিট আছে, সব পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি এখান থেকে একে পিক করেছি।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু জেনে এখন অস্বীকার করছে, এই তো ঘটনাটা।
হুম, হ্যাঁ, এখন অসুবিধা নেই।
তুমি তুমি একটু বলো তো ভাই, দেখি কি প্রবলেম। আচ্ছা ভাই ভাই এদিকে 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 ওকে নিয়ে এসো, নিয়ে এসো, বলো।
ঘটনাটা
আগে যেরকম তুই মিথ্যা কথা বলেছিলিস, এখন তুই মিথ্যা কথা বলছিস।
এই এক, ওটা কোনো কথা না, মানে এদিকে এদিকে বলো, বলো কি বলো।
না না, আমার কোনো দরকার নেই, আমার ওর সাথে কথা বলা,
ঘটনা হচ্ছে
না না, ওর সঙ্গে কথা বলতে হবে না, তুমি এদিকে এসো বোন, এদিকে এসো, কথা বলতে হবে না, এদিকে এসো।
মিথ্যা কথা বলছিস,
আচ্ছা বলো বলো, এদিকে তাকিয়ে।
দু বছর আমাদের ফোনে রিলেশনশিপ ছিল দু বছর। তারপরে আমরা ফাইনালি বিয়ের ডিসিশন নেওয়া হলো। তো বললো আমি যেরকম বলবো সেরকম তাহলে হতে হবে।
তো ফালতু কথা বলছে। ফ্লাইটের টিকিট আমাকে দিয়েছিল, আমার হাতে তো দেয়নি।
আমি বললাম ঠিক আছে তাই হবে, কোনো ব্যাপার নেই। দিয়ে আমরা সিদ্ধান্ত নিলাম, তাহলে আমি বললাম চলে এসো। ফ্লাইটে টিকিট কাটলাম, ওকে হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু সেন্ড করেছি। সেন্ড করার পরে তারপরে ও ডিসিশন নিল, আমরা এখান থেকে ওখানে গিয়ে হিন্দু শাস্ত্র অনুযায়ী যেভাবে বিয়ে করার নিয়ম আছে আমি সেরকম বিয়ে করবো।
চুপ করে দাও।
বেশ ঠিক আছে, সংসার চলতে থাকে, কোনো অসুবিধা নেই, কোনো দিক্কত নেই, চলে।
আচ্ছা
এবার ও আমাদের বাড়িতে যেতে চায়। আমি বললাম একটু ওয়েট করো, আমাদের বাড়িতে তোমাকে নিয়ে যেতে গেলে আমাকে সেখানে থাকতে হবে, নাহলে তুমি সংসার করতে পারবে না। আমি আগে থেকেই জানি।
আচ্ছা
আচ্ছা, তারপরে কিছুদিন চলার পরে আমি দেখি যে এই মেয়েটা একটু হিন্দুত্ব হিন্দুত্ববাদীর দিকে ভক্ত বেশি।
আচ্ছা
আমি ডিসিশন নিলাম চলো এখানেই আমি শিফট হয়ে যাই। এবার আমার ওখানে জমি জায়গা গাড়ি বাড়ি সমস্ত কিছু, আমাকে তো একটু সময় দিতে হবে, আমি এখানে শিফট হয়ে যাচ্ছি।
অবশ্যই। হুম
এইভাবে চলতে থাকে। চলতে থাকার পরে চার বছর ভালোভাবে সব চলে গেল।
হুম
তারপরে এবার অন্য পরপুরুষের সাথে আবার রিলেশনশিপ শুরু করলো।
আচ্ছা
বেশ ঠিক আছে, রিলেশনশিপ শুরু হলো। তারপর সেই ছেলেটার সঙ্গে আবার পালিয়ে গেল। পালিয়ে গেল, আমি বললাম ঠিক আছে চলো আমি মুছে ফেলছি। সেও ওখানে চলে গেল। ওখানে গিয়ে আবার আমাকে ফোন করে। এবার আমি দেখলাম যে বর্ষা ছ মাস পরে হলো আমার জীবনে আবার ফিরে আসবে। ফিরে আসবে, আমার মনকে জিজ্ঞেস করলাম কী করবে, তুমি নেবে? বললো হ্যাঁ আমি নেবো।
আচ্ছা
আমি এর বাড়িতে ফোন করলাম যে এই এই ঘটনা। এরা বললো ঠিক আছে চলে এসো, আমরা যাচ্ছি। যে আমরা গেটে আবার ওখান থেকে নিয়ে চলে এলাম।
আচ্ছা আচ্ছা
নিয়ে চলে আসলাম, যে ওকে প্রবলেম জিজ্ঞেস করলাম যে তাহলে তোমার প্রবলেমটা কী ছিল এই ঘরে ভেতরে।
আচ্ছা
বলছি যে ওই পুরুষ আমাকে তোমার মতো করে মহব্বত করতে পারে না। ভাষা নোংরা ছিল, আমি এখন শুদ্ধ করে বলে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
আর আমার দিদিদের বাড়িতে নিয়ে গেছি, আমি বললাম তাহলে ব্যাপার কি? বলে তাহলে তুমি সন্তান নিচ্ছ না? বলে ফটাফট এখানে দিয়ে দিচ্ছি, কি আছে।
আচ্ছা
ওখানে আমি আলাদা খাচ্ছিল। আবার রিলেশনশিপ শুরু হয়েছে। আমি বুঝতে পেরেছি আমি স্বামী। বারবার বাড়িতে ফোন করে জিজ্ঞেস করে আমি বলি যে এরম এরম কন্ডিশন, এরকম এরকম ব্যাপার, ঠিক আছে।
এখানে তো অনেক মেয়ে ছেলে আছে, কে কে আমাকে আনতে গেছিল আমি চেয়েছিলাম
তো ও শুনবে না। বেশ ঠিক আছে, বাড়ির লোক চাইছে যে মুসলমানদের ছেলে, তাহলে সম্পর্কটা ভেঙে ছাঁটাই করে দেওয়া হোক। মেয়েও যখন এদিকে শিফট হয়ে যাচ্ছে খুব ভালো জিনিস, সন্তানটা হয়ে গেছে। আমি বলছি তাহলে তুমি যদি আমাকে ছেড়েই দেবে, এক লাখ টাকা দিয়ে বাড়ি করে দিচ্ছি, অত সুন্দর বাড়িতে না থাকতে চাই বাপের বাড়িতে থাকো, বাপের বাড়িতে না হয় ভাড়া রুমে থাকো, অন্য অ্যাঙ্গেলেই আসবে।
আচ্ছা আসবেন।
ঝগড়া করার পরেও আমাকে দুবার ডেকেছে, এই বাড়িতে আমাকে দুদিন লুকিয়ে রেখে দিয়েছে।
আচ্ছা এখন এদিকে যাই হোক, ও যখন ছেড়ে চলে এসেছে বা অন্য রিলেশনে চলে গেছে, এখন তুমি কি চাইছো ভাই?
এখন চাইছি ডিভোর্সটা দিতে হবে, আমাকে তো বিয়ে শাদী করতে হবে।
ডিভোর্সটা দিতে হবে। আর আর কিছু আর কিছু নয়। তুমি কি আজকে যেতে পারবে কোর্টে?
হ্যাঁ, আজকে এখন তো যেতে পারবো না, আমার বাড়িতে তো কেউ নেই, আমি কিভাবে যাবো?
কোর্টে যেতে হবে,
ডেট দিয়ে যান, আমি যাবো।
কোর্টে গিয়ে ডেট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর বাচ্চা কি করবে?
বাচ্চা আমি আমার কাছে রাখবো। বাচ্চা হওয়ার কোনো খরচা দিয়েছে?
না, খরচাটা বড় কথা নয়।
পেটে আসার পর থেকে।
আচ্ছা, খরচাটা বড় কথা নয়, যেহেতু একটা হিন্দু মুসলিমের একটা ব্যাপার আছে।
না না, ওর কাছে খরচা ছিল, ও বলছে দিতে হবে না, আমার কাছে আছে, তিরিশ হাজার টাকা পেয়েছিল।
আচ্ছা, তুমি যদি বাচ্চা বাচ্চা রেখে দিতে চাইলে রেখে দিতে পারো, তুমি যদি মনে করো, তুমি দেখো একটা কথা হচ্ছে যে তুমি একটা রিলেশনে, এবং আমার কথা, তুমি একটা রিলেশনে গেছো তো, এইবার দেখা গেলো সে হচ্ছে হিন্দু, তাই তো?
হ্যাঁ, আমি আমার বাচ্চা আমার কাছে রেখে দেবো, বাচ্চা আমাকে দেবো না। হ্যাঁ,
হিন্দু একটা মুসলিম ঘরের মানে জন্ম একটা বাচ্চা, আমরা মানি না এগুলো, যদিও কিন্তু বাচ্চা সেখানে কি মেনে নিয়েছে তোমাকে? মেনে নেবে?
অবশ্যই মেনে নিয়েছে, মেনে নিয়েছে।
নিয়েছে।
হ্যাঁ,
তুমি ইচ্ছা, তুমি চাইলে, তোমার বিরুদ্ধে নয়, তুমি চাইলে বাচ্চা ওকে দিয়ে দিতে পারো।
না আমি বাচ্চা দেবো না।
হ্যাঁ, হবে না? আচ্ছা ঠিক আছে, পরের কথা, সেটা বাচ্চা দেখার দেখি পরের কথা। এদিকে আমার দিকে বাচ্চা দেখা দেখি পরের কথা। আগে তোমাকে ডিভোর্স ফাইলটা করতে হবে, মিউচুয়াল ডিভোর্স ফাইল হবে কোর্টে গিয়ে, সেখানে তোমাকে সিগনেচার করে এর থেকে চুকাতে হবে, নাহলে বারবার আসবে, বারবার ঝামেলা করবে, তোমার লাইফটা একদম মানে শেষ করে দেবে।
অবশ্যই।
তার থেকে এই পার্ট চুকিয়ে নেওয়া ভালো, তাই তো?
হুম, অবশ্যই।
তাই তো? আচ্ছা, তাহলে কবে কোন ডেটে এলে পরে তোমার সুবিধা হবে তুমি সেটাটা বলো।
আপনি একটা ডেট বলবেন, আমি বাড়ি।
হুম
জামাই এর নাম তো এই, ঠিক ওরা স্বজাতি তো, ও বলতো হ্যাঁ পিসি, হ্যাঁ ও লুকিয়েছে, ও ভালোবাসে বলে লুকিয়েছে, কিন্তু নিয়ে এসে তো সংসার করেছে বাবা, তোমাকে বলো।
হুম ও লুকিয়েছে আপনাদের কাছে, পরিষ্কার কথা, ও লুকিয়েছে, লুকিয়েছে।
হ্যাঁ, আমাদের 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 বংশের লোক
অবশ্যই সংসার করেছে, আমি বলছি সংসার করুক, একবার কেন একশো বার সংসার করুক,
ও চাইলে, শুনুন,
কেউ তো তোমায় খারাপ বলেনি বলো।
অবশ্যই সংসার করুক, আমি বলছি তো। কেন শুধু শুধু আমার বাচ্চাটাকে দু মাসের জন্য নিয়ে আবার অন্যজনের সঙ্গে রিলেশনশিপ তৈরি করবে? বাচ্চাটা পেটে নিলি কেন?
সেটা আর হয় না বাবা, তুমি তো অনেক দিন ওকে তাড়িয়ে দিয়েছো, তখন থেকে তার খোঁজ নাওনি, তখন থেকে আর খোঁজ নাওনি বাবা।
কোথায় তাড়িয়ে দিয়েছে? ও আমার বাড়িতে থাকতে চায় না বলে আমি এখানেই শিফটিং হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কে বলছে খোঁজ নেবো?
ওর বাড়িতে ও জানাবে, তারপরে তো আমি ওর বাড়িতে যাব।
না, হ্যাঁ,
ওর বাড়িতে যখন জানিয়েছে তখন মেয়েটা আমার তিন মাসের পেটে ওর বাড়িতে গেছে, ওর মা আমার পনেরো লাথি মেরে চার দিনের মাথায় তাড়িয়ে দিয়েছে।
কোথায় তিন মাসের পেটে? চার বছর হয়ে গেছে বাড়িতে জানানো, তারপর মেয়ে এসছে।
তাও ওর বাড়িতেও গেছিল, এই মেয়েটা সংসার
আচ্ছা
তিন দিন থেকে এসেছি,
করবে বলছে, ও বলছে
শুনুন,
আমিও থাকবো
যেমনই হোক।
আমি একটা কথা বলে
বলেই গেছিলাম।
হ্যাঁ।
কথা ভাই, কথা কিন্তু ও ঠিকই বলছে, আমাদের আসছে।
সংসার কর, বাঁশ তলায় কর, ঘাস তলায় কর, কোনো জায়গাতে আমি সংসার করবো না। মানে কি হয়েছে তাহলে?
আচ্ছা ছেড়ে দাও, আগে তো
বাচ্চাটা দু মাসের লেগে পেটে ধরা কোনো দরকার ছিল? আমার কথা জবাবটা এটা চাই।
কেন তোকে বলিনি যে ওয়াশ করবো? বলিনি,
হ্যাঁ, ওয়াশ করি তো, তোর বাপ কতবার
এই এই কথা
বলিনি।
বলেছে তুই ওয়াশ করে দিবি না?
না, এই আসতে ভাই, ভাই একদম কথা বলবে না, চেঁচাবে না।
একদম চেঁচাবে না, বেশি চেঁচিয়ে গলা বাজিয়ে কথা বলবে না।
এই দিদি ভাই, তুমি বলছিলাম বাচ্চাদের সংসার করতে তো
ঠিক আছে, চেঁচাবো না। আমার শাশুড়ি ছিল, আমার স্ত্রী ওখানে ছিল, স্রেফ একবার দেখেছি।
হুম হুম
বর্ষা বললো ওর মাকে যে দরজাটা খুলে দাও, ওর বাপ বলছে যে যে দরজা খুলবি তার পরিস্থিতি খারাপ হয়ে যাবে। আমি আমি আধা ঘন্টা এখানে বসেছিলাম।
ও ঠিকই বলেছে, ঠিক কথাই তো বলেছে। তুই ফোন কেন ফোন
কেন ঠিক বলেছে তখন?
ঠিক আছে, ছেড়ে
করে কি
কেন তখন বলা হলো না যে
দাও, ছেড়ে
বলেছিলিস যে
কি হয়েছে, কিসের
ছেড়ে দাও।
রক্ত গঙ্গা বইয়ে দেবো, তুই আমার কেন
জন্য তুই পালিয়ে এলি ওখান থেকে?
না, তখন একটু বসাবসি শুনুন, একটা বসাবসি
বলেছে? তাহলে তুই কোন ভাষা আমাদের বাবা মিটিয়ে দিচ্ছি। ওখানে থাকতে ওখানে থাকতে তুমি আগে বলেছো, তুমি আগে বলেছো, ওরা যেটা
কোথায় তোমরা ভাষা বলোনি, তোমরা ভাষা বলোনি, তুমি একবার একশো বার বলেছো।
সংযত হও, সংযত হও ভাই, ভাই সংযত হও, আস্তে কথা বলো।
বলতে এসেছে ওদেরকে বলতে দে, তুই মুখ নাড়িস না বেশি। তুমি
তোমার পার্ট চুকে গেছে, এখনো বলে দরকার নেই। তার মধ্যে যেতে হবে, ওখানে গিয়ে একটা ডিভোর্স ফাইল করে আসবে, পার্টটা চুকে গেল। নাহলে এই ঝামেলা, যেহেতু বাচ্চা রয়েছে, এই ঝামেলা জিয়ে থাকবে। ওই ছেলে কিন্তু বারবার বারবার আসবে, বারবার নানা দিক থেকে নানা রকম সমস্যা তৈরি করবে। তার থেকে আপনারা চান যে এই একটা মিউচুয়াল একটা ডিভোর্স ফাইল হয়ে যাক, তো সেটা সব থেকে বেস্ট হবে, বুঝতে পারছেন?
আমাদের লোকটা আসছে, আমি ফোন করলাম, ও আসছে।
আসছে বাড়িতে?
হুম, একটু দাঁড়াও,
আচ্ছা, আর ডিভোর্স না হলে কিন্তু সমস্যা থেকেই যাবে, আরো বড় সমস্যা হবে।
ও আসছে, আমি ফোন করে ডাকলাম, ও আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডাকুন, আসুন। তো বিষয়টা হচ্ছে যে মেয়ে তো অন্য জায়গায় রিলেশনে চলেই গেছে, এখন তো আর একে একে বেঁধে রেখে ধরে রেখে আর লাভ নেই আপনাদের আছে কি?
না,
সম্পর্ক একটা থেকেই যায়। আপনারা হয়তো বলছেন যে না, ও খোঁজ নেয়নি, সম্পর্ক নেই, এই যে বাচ্চা, সম্পর্কের জায়গাটা রয়েছে কিন্তু এখানে, বুঝতে পারছেন?
সবই বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই জন্য যে ওখান থেকে মেয়েকে বেরিয়ে আনার একটাই রাস্তা কোর্ট, বুঝতে পারছেন? কোর্টে লেখাপড়া করে মেয়েকে ওখান থেকে বের করে নিন, ও একটা বিয়ে শাদী করে নিক, এ তো করেই নিয়েছে, এর মতোই থাক।
ওকে তো আমরা বলেছি, তুমি করো না বাবা, আমি তো বলেছি আমার মেয়ে যখন চাইছে না তাহলে তুমি তোমাকেও করে নিতে হবে।
না না, ওইভাবে হয় না, না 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 না, মুখের কথাই হবে না, না চাইছে না তো মুখের কথাই হবে না, এটা একটা কোর্ট কাগজ লাগবে, মুখের কথাই হবে না, কোনো কিছু মুখের কথাই হয় না। আপনারা হয়তো বলছেন, কিন্তু ও ওভাবে পারে না, ওর রাইট নেই, কারণ এখনো লিগাল ওয়াইফে ও পারে না ওইভাবে বিয়ে করতে, বউ থাকতে আরেকটা বউ আনতে পারে না ও। ও যেটা, ও কিন্তু আইনের পথে হাঁটছে যে না কোর্টের মাধ্যমে গিয়ে আমরা খাতা কলমে ডিভোর্স ফাইল করবো, মিউচুয়াল ডিভোর্স ফাইল করে দেবে, হয়ে যাবে। ও কিন্তু এটা চাইছে, কিন্তু আপনারা যেটা মুখে বলছেন এটা ওইভাবে হয় না, বুঝতে পারছেন? ওই জন্য একটা ডেট করে সোমবারেই, সোমবারেই হোক, যে কোনো, আমরা চাইছি সোমবারে হয়ে যাক, যে কোনো একটা ডেট করে মিউচুয়াল ডিভোর্স ফাইলটা কোর্টে যাবে।
অন্য জায়গায় হয়েছে বাচ্চা ওরও না, আমার মেয়েটা বিয়ে দিয়েছিলাম আমি।
তা বাচ্চা কার? বাচ্চা কার? ওর বাচ্চা নয়, কার বাচ্চা?
ওর বাবা আছে আলাদা, ওর বাচ্চা না,
এর বাবা আছে আলাদা, এর বাচ্চা না?
সে বুড়োর
না
এই কথাগুলো নাও তো, ওর বাচ্চা না?
কথাবার্তা একদম ছিঁড়ি নেই।
ডিএনএ টেস্ট হবে, ডিএনএ টেস্ট হবে, তোমার
না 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 না, এর ওর
ও যা বলতে
থেকে বাচ্চা।
ওর বাবার কথা শোনো তো, শোনো না।
পারে, ও যা যা খাই মুসলমান যা খাই খারাপ পারলে হিন্দু ছেলে আমি,
মুখটা মুখটা সংযত করে কথা বলুন, যে কথাগুলো বলছেন এটা কিন্তু অসুবিধা আছে আপনার পক্ষে,
এই ঠিক করে কথা বলো।
রকিকে
আপনারা দিদি দিদি
কি করবে
বুঝতে পারছেন?
দিদি
তুমি আমাদের?
অসুবিধা আছে।
দিদি আমার কথা শুনুন, যেটা ভালো হবে সেটাই করুন।
রকিকে প্রথম থেকে জিজ্ঞাসা করেছি, রকি আমাদেরকে
আমি ঝুলিয়ে দিচ্ছ আমার।
আপনারা শুনুন। এই বল, এই কবে যাবে, এই কবে যাবে, কবে যাবে বলো?
এই সোমবারে ডেট দিচ্ছে।
আচ্ছা সোমবারে মে, তাহলে এখন কবে যেতে পারবেন বলুন?
সোমবার হবে না, আমার কাজ আছে এখন, কাজ আছে আমার। পনেরো তারিখ আসবেন, পনেরো তারিখে ডেট করুন, পনেরো তারিখে যাবো আমি।
না, পনেরো তারিখে আমরা অত সময় দিতে পারবো না,
আমার সময় দিতে পারবো না, আমার কাজ আছে এখন,
আমাদের
আমরা সময় দিতে পারবো না।
আমার
না না,
আমাদের ধরো আমরা খেটে খুটে
সিজন চলছে এটা আমার,
আপনি যাবেন, আপনার এক ঘন্টার জন্য আমি গাড়িতে নিয়ে যাবো, গাড়িতে ছেড়ে দিয়ে যাবো, এক ঘন্টার
খাওয়া মানুষ।
বুঝলে?
জন্য যাবেন, একটা সিগনেচার করে চলে আসবেন। শুনুন, এই হচ্ছে লাস্ট ওর আশা।
আমাকে কি বলে জানো, তোমার মেয়েকে গেছে এটা গুছিয়ে গুছিয়ে দেবো, এরকম ভাবে কথাবার্তা।
আচ্ছা, এখন শরীরে তো একটা
রকিকে শোনো,
দুটো
রাগ আছে,
জানো সেই এইখান থেকে লোক গিয়েছে কুসুম গ্রাম থেকে, তবে মেয়েকে নিয়ে আসি।
করে আমার পার্টির লোক কে বলছে আমার মেয়েকে তুমি নিয়ে যেতে পারবে না এখানে, তার
কেন বাবা তুমি
কেউ নিয়ে আসেনি, আমার কাছে
কাছে আমার মেয়েকে ফেরত
ভালোভাবে
ফটো আছে, আমার কাছে ফটো আছে।
দেবো কে? কোথা থেকে আমার জায়গায় এসেছে ফেরত
ভালোভাবে তোমার কেন সংসার
পূজা গিয়েছে,
দেবো? আমি লোক পাঠিয়েছি, দেখ আমি আনতে পারি না পারি।
আচ্ছা ছবিটা বের করে নিন।
এই তো আনতে গিয়েছে ফটো
লোক তো পাঠাতেই তো
আমি
আমার বাড়িতে।
হবে।
তো বললাম তো আমরা বলছিলাম, আমরা তো সে মিথ্যা কথা বলছি না।
আরে আধার কার্ডের ছবিটা নাও। যেটা বলছি সেটা করো ভাই, অত কথা দরকার। ফাইল হচ্ছে এটা করতে হবে।
ও যদি মানুষের বাচ্চা বলুক।
শ্বশুরের সাথে কথা বলুন, এটা নিয়ে আমি কিছু বলতে পারি না।
সে আপনি কিছু বলবেন না এটা নিয়ে? না, শ্বশুরের সঙ্গে কথা বলছি, ও বলেছে ডিভোর্স করে দেবে। আপনার কোনো মতামত নেই যে আপনি একটা মানে একটা ঘরের মানে অন্যের ওয়াইফ ছিল, তাকে আপনি ভাগিয়ে বিয়ে করেছেন, যেটাই হোক না কেন আপনি বিয়ে করেছেন, এখন আপনি বলছেন আমি কিছু জানি না।
আমি কাউকে ভাগিয়ে বিয়ে করিনি, ঠিক আছে?
আপনি তো বলতে পারেন ওকে না এই পার্টটা চুকিয়ে ফেলুন, এই পার্টটা চুকিয়ে ফেলো, যেহেতু একটা।
তার জন্য ওনাকে আগে থেকে বলা হয়েছিল, উনি আসেনি।
আরে বাবা, আগে থেকে গ্রাম্য সালিসি যেখানে লেখাপড়া করে সাদা কাগজে।
আর তো কথা দরকার না, সোমবার রেডি তো চলে যান।
হ্যাঁ সোমবারেই। আচ্ছা ঠিক আছে, এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ভদ্রভাবে কথা বলছি, এর থেকে আর কিছু বলতে পারবো না। কেন ভাই, আমার বোন আমার রাখবো না, আমার এখন আগুন জ্বলছে,
ভাই।
আধার কার্ডটা কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
চলে যান।
আচ্ছা আধার কার্ডটা কোথায় গেল?
এর থেকে সরমানার কথা বলতে পারবো না, চলে যান।
আধার কার্ডটা দিয়েছি আমি, ফটো এখনই তুলে নিয়েছি।
দিয়েছেন? আচ্ছা ওই ছবি ওটা দিয়ে শুনুন, সোমবারে ওই কোর্টে গিয়ে ডিভোর্স ফাইলটা।
কোন কোর্টে যেতে হবে বলো, সেই কোর্টে গিয়ে আমার হাজির হয়ে যাবো।
আপনাদের কোর্ট কোনটা?
হ্যাঁ, আমাদের কালনায়।
আপনাদের কোর্ট কোথায়? কালনা কোর্টে যাবেন।
হ্যাঁ, কালনা।
বর্ধমানে এসেছিলাম আমরা, এখানে কি পাড়া যেন বললেন? বিদ্যাপাড়াতে, বর্ধমান বিদ্যাপাড়াতে এসেছিলাম। তো এই হচ্ছে ছেলে আর ও হচ্ছে ওর মানে ওয়াইফ, এখনো বলবো যেহেতু ডিভোর্স হয়নি ওদের। তো আমরা এদের একটা সমস্যার সমাধানে এসেছিলাম, তো আমাদের সেই সমস্যাটা যাই হোক সমাধান করতে আমরা পেরেছি। তো মেয়েটা যেহেতু অন্য জায়গায় বিয়ে করেছে, আমরা এদেরকে এক করতে পারলাম না। তো আমরা কোর্টে এদেরকে একটা ডিভোর্স ফাইল করাবো সোমবার কোর্টে দশটা নাগাদ দুপক্ষকে নিয়ে আমি নিজে থেকে ডিভোর্স ফাইলটা করিয়ে দিয়ে তো এদের একটা সেটেল করে দেবো, যার যার মতো শেষে থাকবে বা ছেলেটা বিবাহ করতে পারবে। মেয়েটা অলরেডি বিবাহ করে ফেলেছে, তো ছেলেটা বিবাহ করতে পারবে, সেই জায়গাটা আসতে চলেছে। তো আপনারা এরকম প্রবলেম থাকলে, সমস্যা থাকলে আমাদেরকে জানান, আমরা সেখানে পৌঁছে যাব।